আমরা তারুণ্য অঙ্গীকারের পক্ষ থেকে আমাদের উত্তরবঙ্গে যেসব এলাকাগুলো প্লাবিত হওয়ার চান্স আছে কিংবা হচ্ছে অলরেডি, কুড়িগ্রামে আমি খবর পেয়েছি যে অনেক এলাকা এখনও প্লাবিত হচ্ছে। তো আমাদের প্ল্যান হচ্ছে তারুণ্য অঙ্গীকারের যেসব আমাদের সদস্যরা আছে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং যারা যারা সদস্যবৃন্দগণ আছে, সবাই সবার নিজের উদ্যোগে আমরা একটা ফান্ড কালেক্ট করব। এই ফান্ডের ভিত্তিতে সো আমি আশা করব আমাদের কেন্দ্রীয় কমিটির যেসব উপদেষ্টা বৃন্দগণ আছেন এবং তারা সহ সকলেই যাতে এই ফান্ডে আমরা নিজের সাধ্যমতো একটু কন্ট্রিবিউট করব। এবং আমরা আজকে একটা সিদ্ধান্ত গ্রহণ করব, সেটা হলো যে আমাদের কোন কোন এলাকা আগে প্লাবিত হয়েছে সেগুলোতে আমরা যাব এবং আমরা সভাপতি হচ্ছে বিষয়টা দেখবে কোথা থেকে কালেক্ট করলে ভালো হয়, বাজার থেকে কালেক্ট করবা।
এই তারুণ্যের অঙ্গীকার সংগঠন দীর্ঘদিন ধরে এই সংগঠনটি আছে, আবার নতুন করে নতুন উদ্যমে তারা কাজ শুরু করেছে। আমরা তাদেরকে সহযোগিতা করব এবং তাদেরকে যতটুকু উপদেশমূলক কাজ করা লাগে, পরামর্শমূলক, আমরা সেখানে আছি এবং তাদের পাশে থাকব। সৈয়দপুরের তরুণদের নিয়ে এই সংগঠনটি গঠিত হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে এই সংগঠন গঠিত হয়েছে। তারা এই দ্বিতীয় স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তারা অনেক পরিশ্রম করেছে, তারা রক্ত দিয়েছে, তারপরও তারা এটা স্বাধীনতা পেয়েছে এবং তারা তার ধারাবাহিকতা ধরে রাখার জন্য তারা একটি সংগঠন করেছে যাতে করে দেশের জন্য তারা কাজ করতে পারে এবং সমাজসেবামূলক কাজ করতে পারে। এখন যে অবস্থা, বর্তমানে বন্যার যে অবস্থা, এইখানে কিন্তু ওই স্পিড বোট বলো বা এমনি মানে ছোটোখাটো জিনিসগুলো নিয়ে যায় কিন্তু কুল পাওয়া যাচ্ছে না, এত পানির স্রোত। অতএব এটাও মাথায় রাখতে হবে আমাদেরকে, আমরা যেন নিজের জীবন রক্ষা রেখে, নিজের জীবনের ঝুঁকিটা মুক্ত রেখে মানুষকে সেবা করতে হবে। আমরা যে যদি আমরাই বিপদগ্রস্ত হয়ে যাই।
নদী প্রাকৃতিক সম্পদ, নদী প্রাকৃতিক সম্পদ, নদী প্রকৃতির নিয়মে চলবে। নদীর প্রবাহে বাধা সৃষ্টি করা একটা আন্তর্জাতিক দণ্ডনীয় অপরাধ। ভারত কিন্তু সেই অপরাধ বিগত দিন থেকে করেই আসতেছে। তাই ভারতকে আমরা যে দেশগুলো আছে যেমন নেপাল, ভুটান, এগুলোও কিন্তু আপনাদের পার্শ্ববর্তী দেশ, সেই সুবাদে বাংলাদেশও পার্শ্ববর্তী দেশ। ভারত সে পার্শ্ববর্তী দেশগুলোর সাথে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না থাকলেও বাংলাদেশের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল বা এখনও মনে করি আছে, কিন্তু আজকে থেকে আমরা মনে করব সেই সম্পর্ক নাই। কারণ ভারত যে কাজটা করছে, আমরা মানলাম তারা তাদের পানি বেশি হয়ে গেছে ছাড়ে দিছে, কিন্তু তারা তো একবার আমাদেরকে জানাই দিতে পারতো যে আমরা পানি ছাড়িয়ে দিব। তাহলে কী হয়তো আমাদের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়ায় যে মা বোন কৃষক শ্রমিক ভাইরা যে তাদের কান্নার আহাজারি, তাদের বাচ্চা, আজকে একটা নিউজ দেখলাম যে একটা ছোট বাচ্চা আর একটা ছোট বাচ্চার লাশ উদ্ধার করতেছে, কি একটা আহাজারি যেটা বলার মতো না। ভারত এটা কিন্তু মানে রাজনৈতিকভাবে পানি ছেড়ে বাংলাদেশকে একটা ডুবিয়ে মারার পরিকল্পনা করতেছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে করতেছে। তাই আমরা ভারতকে বলে দিতে চাই, আপনারা যদি পানি দিয়ে যুদ্ধ করেন, আমরা সেই যুদ্ধ, আমরাও নামবো সেই যুদ্ধে। আপনারা বাঁধ সৃষ্টি করছেন, সে বাঁধের বিপক্ষে আমরা বাঁধ সৃষ্টি করব। আমরা দরকার পড়ে ফেসবুকে যুদ্ধ করব, অনলাইনে যুদ্ধ করব। এবং আপনি ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে ভারতের যে জি টিভি চ্যানেল নামে একটা চ্যানেল আছে, অলরেডি আমাদের বাংলাদেশের সাইবার ক্রাইমের যে ভাইরা আছে, অলরেডি তারা সাইবার অ্যাটাক করছে, অলরেডি চ্যানেলটাকে তারা মানে নষ্ট করে দিছে। এবং ভারতে কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে একটা মেয়ে, মৌমিতা নাম, যাকে মানে নির্মমভাবে যাকে হত্যা করেছে এবং তার প্রতি মানে নির্মম একটা আচরণ করেছে। সেই সুবাদে আমরা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা, বাংলাদেশের সাধারণ জনগণরা সকলে আমরা মানে একটা শোক প্রকাশ করছি, কিন্তু আজকে আমরা সেই শোক তাদের মধ্যে দেখতে পাচ্ছি না, যেখানে বাংলাদেশে আজকে কৃষক শ্রমিক ভাই বোনরা ছাত্রছাত্রীরা ডুবিয়ে মরতেছে, তারা সেখানে চালাচ্ছে যে কেমন লাগে, ক্যাসা লাগা হেমরা মাজাক, এই ধরনের কথা বলে যাচ্ছে। আসলে এগুলো কিন্তু মানে নিজেকে বলার মতো না, প্রকাশ করার মতো না। আসলে এতদিন আমরা ছোট থেকে জানে আসলাম ভারত আমাদের বন্ধুত্বপূর্ণ বন্ধু দেশ, কিন্তু এখন দেখতেছি ভারত আসলে আমাদের শত্রু দেশ।
স্বেচ্ছাসেবী কার্যক্রম পরিচালনা করব, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবো। সেইভাবে আমাদের কিছু কর্মকাণ্ড রয়েছে যে সৈয়দপুরের অন্যায় অবিচারের বিরুদ্ধে আমাদের এই সংগঠনটি তারুণ্যের সংগঠনের সকল সদস্যরা এই সংগঠনে বেড়াবে, ব্যানারে সেই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে। সেইভাবেই সৈয়দপুর শহরকে সুন্দর করার জন্যে সৈয়দপুর শহরের জনগণের পাশে সবসময় দাঁড়াবে, এই অঙ্গীকারেই কিন্তু তারুণ্যের অঙ্গীকার সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে। তো যেহেতু আপনারা জানেন যে বর্তমানে আমাদের পার্শ্ববর্তী যাদেরকে আমাদের বন্ধু রাষ্ট্র বলা হয়, তারা হঠাৎ করে বাঁধের পানি ছেড়ে দিয়ে ফেনী, বরিশাল, নোয়াখালী অঞ্চলকে একবারে ডুবিয়ে দিয়েছে। আজকে সেখানকার মানুষের অসহায় অবস্থা, সেখানে দেশপ্রেমিক সেনাবাহিনী কাজ করছে, বিভিন্ন সংগঠন কাজ করছে, দেশপ্রেমিক বিভিন্ন রাজনৈতিক দল সেখানে কাজ করছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা সেখানে কাজ করছে। সবাই মিলে এই বিপদের হাত থেকে সে সমস্ত অঞ্চলকে রক্ষা করার ব্যাপারে কাজ করে যাচ্ছে। আমাদের সৈয়দপুরে প্রতিষ্ঠিত তারুণ্যের অঙ্গীকার স্বেচ্ছাসেবী সংগঠনও এই ব্যাপারে ওয়াদা করেছে যে আমরাও তাদের পাশে দাঁড়াবো, এবং শুধু তাদের পাশে না, আমরা জানি যে আমাদের পাশেও একটি তিস্তা বাঁধ রয়েছে এবং আমরা শুনতে পাচ্ছি যদি তিস্তা বাঁধেরই সেই রকমই অবস্থা হয়, টিপাইমুখী বাঁধের মতোই অবস্থা হয়, তাহলে আমাদের এই অঞ্চলটাও বন্যা চলে আসার সম্ভাবনা রয়েছে। আমাদের প্রস্তুতি থাকবে এবং এই প্রস্তুতির জন্যেই কিন্তু অগ্রিমভাবে আমাদের এই সংগঠন মাঠে নেমেছে। মাঠে নেমে যেভাবে সিলেট, ফরিদপুর, নোয়াখালীতে বন্যা হয়েছে, সেখানে যেভাবে কাজ করবে, তার আগে কিন্তু আমাদের দায়িত্ব রয়েছে আমাদের এলাকায় যদি বন্যা হয় তাহলে আমাদের এলাকায় কাজ করা। তাই আমরা এখন থেকে প্রস্তুত থাকব। এখন থেকে সৈয়দপুরের জনগণকে সাথে নিয়ে তারুণ্যের অঙ্গীকার সংগঠনের সকল সদস্যবৃন্দ, সাংবাদিকদের সহযোগিতা নিয়ে আমরা আমাদের প্রস্তুতি রাখব। আর এই মুহূর্তে সেখানকার যে অবস্থা, আসলে এই মুহূর্তে সেখানে যাওয়া কিন্তু সম্ভব নয়। হেলিকপ্টার ছাড়া, স্পিডবোট ছাড়া বা অন্য কোনো নদীতে চলার মতো যান্ত্রিক ছাড়া কিন্তু সেখানে যাওয়া সম্ভব না। তা আমরা প্রস্তুতি রাখবো। বন্যা যেহেতু হয়, এটা একটি দীর্ঘমেয়াদী ব্যাপার, সেখানে একদিনে কিন্তু সমস্যার সমাধান করা যায় না। আমাদের কাছে প্রস্তুতি থাকবে, আমাদের প্রস্তুতি থাকবে সেখানকার বন্যার মানুষকে পরবর্তীতে যখন পানি নেমে যাবে তখন যে প্রয়োজনটা তাদের থাকবে, আমাদের একটা টিম সেখানে যাবে, আমাদের নেতৃবৃন্দরা সেখানে যাবে, যে তাদেরকে সহযোগিতা করা। এর মধ্যে যদি কোনোভাবে আমাদের এই অঞ্চলে, কারণ আমরা শুনতে পাচ্ছি লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা এদিকেও আস্তে আস্তে পানি বেড়ে যাচ্ছে, নদীতে পানি বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। যদি তার আগে আমাদের এদিকে কোনো দুর্ঘটনা ঘটে, এদিকে কোনো ক্লাইম্যাক্স তৈরি হয়, তাহলে আমরা সেই সমস্ত আমরা যে ফান্ডগুলি নিয়োজিত করব, আমাদের সংগঠনের নেতৃবৃন্দরা যে ফান্ডগুলি আমরা কালেকশন করব, তখন আমরা প্রথমে চেষ্টা করব আমাদের এই অঞ্চলে এই ব্যাপারে সহযোগিতা করার। আমি চাই আমাদের সাংবাদিক ভাইরা এই ব্যাপারে আপনারা আমাদের এই সংগঠনকে আপনারা সার্বিক সহযোগিতা করবেন, কারণ এই তারুণ্যের অঙ্গীকারে যে সমস্ত সদস্যরা রয়েছে তারাই কিন্তু বুকের তাজা রক্ত দেওয়ার জন্যে কিছুদিন পূর্বে আন্দোলনে কিন্তু রাজপথেও ছিল। তারা যেভাবে দেশকে মুক্ত করেছে, সেইভাবে দেশের এই বিপদের দিনে তারা দাঁড়ানোর জন্য শপথ নিয়েছে এবং সৈয়দপুরের সমস্ত অন্যায় অবিচারের ব্যাপারে এই সংগঠনটি দাঁড়াবে। আমি এই সংগঠনের একজন উপদেষ্টা কমিটির প্রধান হিসাবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমাদের এই সংগঠনের যারা নেতৃবৃন্দ রয়েছে তারা পুরাপুরি সৎভাবে সমস্ত কিছু সমস্ত কার্যক্রম পরিচালিত করবে এবং সবার কাছে ওপেনভাবে সমস্ত কিছু উপস্থাপিত করবে। আমাদের ফেসবুকের মাধ্যমে হোক বা আপনারা সাংবাদিকরা রয়েছেন আপনাদের মাধ্যমে হোক, সমস্ত কিছু আপনাদের সামনে উপস্থাপিত করবে। তাই আমরা ধন্যবাদ জানাই এবং মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব বন্যার্তদের আল্লাহ যেন সেই ভারত কর্তৃক আজকের এই বন্যা সৃষ্ট বন্যায় আমাদের বাংলাদেশের সবাইকে এবং সেই অঞ্চলের যারা আজকে কষ্টে রয়েছেন আল্লাহ যেন তাদেরকে মুক্ত করেন এবং আমাদের এই এলাকায়ও যেন বন্যা না আসে, মহান আল্লাহ তাআলার কাছে এটা আমরা দোয়া করব। সবাই আমরা একসাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে আমরা কাজ করব।